প্রভাবিত হয়ে সেই ধ্বনি করছি। কেমন ভাবে? আরে ও সিঙাবেন মুর, সিঙাবেন মুরলি করিয়া, করিয়া জয় ধ্বনি।
ওগো সিঙাবেন মুরলি করিয়া, ওগো করিয়া জয় ধ্বনি।
ওগো হরি হরি বল। আমার গরু বাছুর তাড়ায় কেমন ভাবে? হ্যাঁ? গরু বাছুর তাড়ায় কেমন ভাবে? হ্যাঁ? হই হই, হ্যাঁ? তাই মহাপ্রভুর ভাব কি? ওগো হই হই বলিয়া গোরা।
আজ হই হই বলিয়া
ওগো হই হই বলিয়া গোরা ফিরায়, আজ ফিরায় পাচনি।
হই হই বলিয়া, হই হই বলিয়া গোরা হীরা, আজ ফিরাইয়ে পাচনি।
গোরা পাচনি ফিরাইছে।
ফিরাইছে।
পাচনি ফিরাইছে।
কৃষ্ণ বহির্মুখী জীবগণের পাচনি ফিরাইছে।
বহির্মুখী জীবগণে পাচনি ফিরাইছে।
বহির্মুখ জীবগণে।
ওই অন্তর্মুখী করবে বলে। হরি হরি হরি।
অন্তর্মুখী করবে বলে।
বহির্মুখী জীবগণে।
অন্তর্মুখী করবে বলে।
বহির্মুখী জীবগণে।
অন্তর্মুখী করবে বলে। পাচনি ফিরাইছে।
হই হই বলিয়া গোরা, হই হই বলিয়া গোরা, ফিরায়, ফিরায় পাচনি।
আজ হই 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 বলিয়া, হই হই বলিয়া গোরা, ফিরায়ে গো ফিরায়ে শুনি।
মহাপ্রভু কি করেছেন? পূর্বাহ্নকালে ধেনুবৎস সঙ্গে নিয়ে গোচারণে যাবে, সেই ভাবটি মহাপ্রভুর ভাবে মধ্যে এসেছে। মহাপ্রভু তাই কি করেছে না, সিঙাবেনু মুরলী করিয়া জয়ধ্বনি। মহাপ্রভু আজ বদন বাজাচ্ছে মুরলীর মতন করে। হ্যাঁ, যখনই মহাপ্রভু ওই মুরলীর মতন করে বদন বাজাচ্ছে, হ্যাঁ, মুরলীর মতন করে বদন বাজানো যায় না, হ্যাঁ, ওই যে সিটি দেয় না অনেকে, হ্যাঁ, শীষ দেয় সিটি, হ্যাঁ, তো মহাপ্রভু ওরকম সিটি মারছে, সিটি দিচ্ছে। যখনই মহাপ্রভু ওই মুরলীর মতন করে বদনে শব্দ করছে, তখন দাদা নিতাই চাঁদ নিত্যানন্দ প্রভু কি করেছে? হ্যাঁ, নিত্যানন্দ প্রভু কি করেছে? নিত্যানন্দ প্রভু বদন বাজাইছে,
বদন বাজাইছে
বদন বাজাইছে
ওই সিংহার শপথ করি বদন বাজাইছে।
সিগার ভবল করি সুন্দর বাজাইছে।
বলি সিঙ্গার শবদ
বলি আমার আমার নিতাই দাদা।
ওই সিঙ্গার শবদ করি, ওই সিঙ্গার শবদ করি, ওই সিঙ্গার শবদ করি।
ওরে আমার আমার নিতাই চাঁদ, আমার আমার নিতাই চাঁদ, আমার আমার নিতাই চাঁদ বদন বাজাইছে।
নিত্যানন্দ প্রভু ওই সিংহার মতন করে, বলরাম সিংহা বাজাতো, তা যিনি বলরাম, হ্যাঁ, তিনিই তো নিত্যানন্দ প্রভু কলিযুগে, তাই না? ব্রজেন্দ্র নন্দন যে, ওগো ব্রজেন্দ্র নন্দন যে, শচী সুত হইল সেই,
ব্রজেন্দ্র নন্দন যে সতীসুত হইল সে,
বলি ব্রজের নন্দন যে সতী সুত হল সেই।
ওগো বলরাম হইল নিতাই।
বলরাম হইলেন নিতাই।
এবারে দিনহীন যত ছিল হরিনামে উদ্ধারিল,
ওরে দিনহীন যত ছিল হরি নামে উদ্ধারিল,
বলি দিন ভিন্ন যতই ছিল হরি নামে উদ্ধারিল।
তার সাক্ষী জগাইয়ার মাধাই।
তারে সাক্ষী জগায়ার মাধাই।
ও তার সাক্ষী জগায়ার মাথায় মাথায়, তার সাক্ষী জগায়ার মাথায়।
তাহলে যিনি বলরাম, তিনি কলিযুগে নিত্যানন্দ প্রভু।
নিত্যানন্দ প্রভু সিঙার মতন করে সিঙার শব্দ করে বদন বাজাচ্ছে, আর মহাপ্রভু মুরলী, সিঙাবেনু মুরলী করিয়া জয়ধ্বনি, হই হই বলিয়া গোড়া ফিরায় পাচনি। মহাপ্রভু পাচনি ফিরাইছে। পাচনি কাকে বলে? হ্যাঁ, গরু তাড়ানো লাঠি আছে না? হ্যাঁ, তো গরু তাড়ানো লাঠিকে বলা হয় পাচনি। তো মহাপ্রভু ওই আঙ্গুল ঘোরাচ্ছে পাচনির মতন করে, আর কলির জীবকে পাচনি ফিরাইছে। বহির্মুখী জীবগণে কৃষ্ণ বহির্মুখ যারা, তাদের অন্তর্মুখী করে।